আজকের চা দাম কত? প্রথম যে গরুটা আছে এটা কত চাচ্ছেন?
সাতশো কুড়ি হাজার দশ হলেও দেওয়া যাবে।
এক লাখ কুড়ি হাজার টাকা চা দাম, দশ হলে বিক্রি করতে পারবেন আপনি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মনিরামপুর পশুর হাট থেকে। আমরা আজকে চলে আসছি যশোর মনিরামপুর পশুর হাটে, আর এইখান থেকে গরুর দরদাম জানাবো। এই বাজারটি মূলত সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আর সকাল দশটায় বাজার শুরু হয় এবং বিকাল পাঁচটার দিকে বাজার শেষ হয়। এই বাজারের হাসিল খরচ দিতে হয় হাজারে বিশ টাকা করে। আমি এর আগেও অনেক ভিডিও এই বাজারে আপলোড দিয়েছি, আজকেও চলে আসছি বাজার পরিদর্শন করে এবং এখানকার দরদাম আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। তো চলুন দর্শকরা, কিছু দরদাম আপনাদের মাঝে তুলে ধরবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ। সুন্দর সুন্দর গরু দেখছি আজকে আপনার কাছে। এই লটে কতটা আছে গরু আজকে?
সব আছে,
ছয়টা আছে আলহামদুলিল্লাহ। কি গরু এগুলো?
সব কালো ফ্রিজিয়ান।
সব কালো ফ্রিজিয়ান। দর্শক বন্ধুরা দেখুন সুন্দর সুন্দর গরু। আর ভাইয়ের কাছে আমি এর আগেও সুন্দর গরু দেখেছি, আজকেও দেখাবো অনেক ভালো ভালো গরু। এই যে দেখুন ছয়টা গরু আছে আজকের লটে। ভাই বেচা কিনা কি আজকে হয়েছে একটাও?
না বড় ভাই, আমার একটা বনি হয়নি।
এখনো বনি করতে পারেননি, অনেক আসলে খারাপ খবর। যাই হোক, এত সুন্দর সুন্দর গরু তারপরেও এখনো পর্যন্ত এখনো ভাইরা বনি করতে পারেনি। আসুন ভাই, আমি এই পাশের সুন্দর একটা গরুর দরদাম দেখি দর্শকদের জানানো যায় কিনা। এই যে সাইডের যে গরুটা ফ্রিজিয়ান ক্রস ফ্রিজিয়ান, আলহামদুলিল্লাহ।
সেটা ফ্রিজিয়ান
এটার কি দাঁত হয়েছে?
না ডাকিনি।
এখনো দাঁত হয়নি, মানে প্রায় বাছুর গরু বলা যায় আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তো আজকের চা দাম কত? প্রথম যে গরুটা আছে এটা কত চাচ্ছেন?
সাতশো কুড়ি হাজার দশ হলেও দেওয়া যাবে।
এক লাখ কুড়ি হাজার টাকা চা দাম, দশ হলে বিক্রি করতে পারবেন আপনি আলহামদুলিল্লাহ। আজকে ব্যাপারী কেমন দাম দিচ্ছে এটা?
একশো পাঁচ দেবে।
একশো পাঁচ দিচ্ছে, আর আপনি দশ হলে বিক্রি করে দিবেন আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর সুন্দর গরু দেখাচ্ছিলাম আমি, পাশে আরো একটা গরু দেখাবো আরো সুন্দর। এটা ফুল কালো, এটাও ফ্রিজিয়ান। এটা চা দাম কত আজকে?
ওরা চাচ্ছে একশো দশ, একশো হলে দেওয়া যাবে।
এটা একশো দশ চাচ্ছেন, অর্থাৎ এক লাখ দশ হাজার টাকা। এই যে এই গরুটার দাম চাচ্ছে ভাই এক লাখ দশ হাজার টাকা, পুরোপুরি এক লাখ হলে এটা দেওয়া যাবে আলহামদুলিল্লাহ। আমি একটু লডের গরুগুলো পর্যায়ক্রমে আমার দর্শকদের একটু দাম জানাবো। এটার দাম কত চাচ্ছেন?
ওটা চাচ্ছি নব্বই হাজার, আশি হাজার হলে দেওয়া যাবে।
নব্বই হলে নব্বই দাম চাচ্ছেন, আশি হলে দিতে পারবেন। পাশের এটা আর একটু ছোট, এটা কত চাচ্ছেন?
ওটাও আশি হাজার টাকা দেওয়া।
এটাও আশি হাজার টাকা হলে দিতে পারবেন।
আর পরের দাও
পরেরটাও আশি হাজার টাকা দিতে পারবেন। আর এরপরে আরো একটা গরু থাকছে,
এটা পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার দিতে পারবেন। আলহামদুলিল্লাহ ভাই, সুন্দর সুন্দর গরু আমি দেখাচ্ছিলাম, আমার নিজেরও পছন্দ হয়েছে, গরুগুলো যথেষ্ট সুন্দর। ঠিক আছে ভাই, ভালো থাকুন, বিক্রি করুন ইনশাল্লাহ। এই পর্যায়ে এই লটের যে ছয় পিস গরু দেখাচ্ছিলাম, আমি গরুগুলোর পিছন সাইডটা একটু দেখাই। দেখুন অনেক সুন্দর এই গরুগুলো, প্রতিটা গরুই কিন্তু সুন্দর, পালার উপযোগী গরু। মনিরামপুর বাজারের শেষ অংশে এই সাইডটাতে ভালো ভালো পালার উপযোগী বাছুর গরু থাকে। আজকেও আমি সেখান থেকে দরদাম জানাচ্ছিলাম। অনেক সুন্দর সুন্দর গরু, এই যে দেখুন, আবারও আমি দেখাবো আরো কিছু গরু। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। গরু কতটা আনছেন আজকে?
আনছি ছয় সাত।
ছয়টা সাতটা বিক্রি হয়েছে?
হ্যাঁ দুটো বিক্রি।
আলহামদুলিল্লাহ দুইটা বিক্রি হয়েছে, আর তিনটে এখনো রয়ে গেছে নাকি? তো আমি যে গরুটা এখানে দেখছি প্রথমে, এটা কি জাতের গরু ভাই?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান গরু। আলহামদুলিল্লাহ, এখনো তো দাঁত হয়নি মনে হয়, তাই না? আলহামদুলিল্লাহ এখনো দাঁত হয়নি, তার মানে অনেক বড় হবে। দেখুন বন্ধুরা, অনেক বড় জাতের গরু। আজকের চা দাম কত এটা ভাই?
এটা মনে হয় এক লাখ বিশ মনে হয়।
এক লাখ বিশ চা দাম। ব্যাপারী কি আজকে কোনো দাম দিয়েছে এটা?
না এটা দিনই তো মা আমাদের ব্যাপারে হইলো।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, এক লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম। তো আজকে কত হলে এটা বিক্রি করা যায় ভাই?
এক লাখ দশ।
এক লাখ দশ হলে বিক্রি করা যায়। আলহামদুলিল্লাহ ভাই বিক্রি করেন, অনেক সুন্দর মানের গরু। আমি যে গরুর দরদাম জানাচ্ছিলাম এই গরুগুলোর একটু পিছন সাইড দেখাবো দেখুন। আর মাঝে আছে একটা ছোট বকন বাছুর,
ওইটাই মাল।
এটাই জিনিস না? এটা এটা চা দাম কত? পঁয়তাল্লিশ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি
না না ছাপ্পান্ন পঞ্চাশ হলে বেচা যাবে।
পঞ্চাশ হলে বেচা যাবে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। গরু তো ভাইয়ের নাকি?
না আর একজনের।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, এইগুলো আপনার।
এইগুলো আমার।
আচ্ছা আচ্ছা, আমি এই সাইডটাতে আরো কিছু সুন্দর গরু দেখা দেখাবো। এই সাইডটাতে সবসময় সুন্দর গরু থাকে। আজকেও দেখুন কত চমৎকার চমৎকার আড়াই বছর আছে, ষাট বছর বলেন আড়াই বছর বলেন, যাই হোক আলহামদুলিল্লাহ। ভাই ভালো আছেন ভাই?
আল্লাহ মালিক রেখেছে ইনশাল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি আমার ডান সাইডে চারটে সুন্দর গরু দেখছি, আপনি নিয়ে আসছেন, ব্যবসা করেন, কোথা থেকে আসছেন আপনি?
জি এই বাড়ি বাজারের সাইডে বাড়ি দুর্গাপুর।
এই বাজারের সাইডে এবারে আলহামদুলিল্লাহ। তো আপনার কাছে আজকে যে চারটে গরু আছে, চারটে গরু প্রায় একই রঙের, দেখতে মাশাআল্লাহ যথেষ্ট ভালো আছে। তো আমি এই চারটে গরু একটু দরদাম জানাবো। সাইডের এটা এটা কত চাচ্ছেন আজকে চাওয়া দাম?
ধরেন চালিয়ে আপনারা চাই দশ এক লাখ দশ চাই,
এক লাখ দশ চাওয়া দাম। আর যদি এটা বিক্রি করেন তাহলে কেমন হলে দিতে পারবেন?
ধরেন নব্বই হাজার।
পঁচানব্বই হাজার হলে দিতে পারবেন আলহামদুলিল্লাহ। আজকে কি ব্যাপারী কোনো দাম দিয়েছে? এটা এটা এখনো যায়নি।
না, এটা কোনো দিন এরকম তিনটে,
যাই হোক আলহামদুলিল্লাহ, আমরা এই লটের পরেরটাতে আসি। এটার গঠন আরো সুন্দর মনে হচ্ছে আমার কাছে। যাই হোক আলহামদুলিল্লাহ। এটা চা দাম কত আজকে?
এটা ওই পাঁচ হাজার দশ হাজার দাম চাই।
পাঁচ দশ দাম চাচ্ছেন। আপনি কত হলে এটা বিক্রি করতে পারবেন?
এই ধরেন নব্বই কি এক হাজার কমলো বাড়লো।
মানে কাছাকাছি প্রায় দাম আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আর পাশের দুইটা একটু ছোট টাইপের দেখছি, এই জোড়া ধরে কত দাম চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এ জোড়া দূরে দাম চাই আপনি মনে করেন এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ হাজার টাকা। দেখুন অনেক সুন্দর গরু দেখাচ্ছিলাম, এক লাখ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে ভাই। জোড়া ধরে আজকে যদি কোনো দর্শক নিতে চায় কেমন দামে দিতে পারবেন?
এ ধরেন পনেরো হলে দিতে পারবো।
পনেরো হলে দিতে পারবেন আলহামদুলিল্লাহ। সুন্দর গরু যদি কিনতে চান চলে আসবেন মনিরামপুর পশুর হাটে, দেখে শুনে বুঝে সুন্দর মানের পালার উপযোগী গরু কিনবেন। সুন্দর গরু কিনলে সামনে ভবিষ্যৎটাও একটু ভালো থাকে, নাকি ভাই?
ভবিষ্যৎ ভালো থাকবে, বড় কথা, এটা বড় হবে খুব।
জি জি ইনশাল্লাহ। ঠিক আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ। প্রতি হাটেই তো আসেন।
হ্যাঁ, প্রতি হাটে।
জি ভাই, ভালো থাকুন ইনশাল্লাহ, দেখা হবে আবার।
আল্লাহ আলহামদুলিল্লাহ, আপনি ভালো থাকবেন, আল্লাহ ভালো থাকবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চলুন বন্ধুরা, আমরা বাজারের ভিতরে যাব, আরো সুন্দর সুন্দর কিছু গরু দেখাবো আপনাদেরকে। যেহেতু এই সাইডটাতে পালার উপযোগী গরু থাকে, এখানে সব কিন্তু ষাঁড় গরু। চাচা ভালো আছেন? আলহামদুলিল্লাহ। কি বছর এটা?
এটা যাচ্ছি
জার্সি। কত যাচ্ছেন আজকের চা দাম?
বাষট্টি,
বাষট্টি চা দাম। দেখুন জার্সি, সম্ভবত এটা ক্রাস, বাষট্টি চা দাম। ব্যাপারী কেমন দাম দিচ্ছে আজকে?
ওই পঞ্চাশ পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন। এটা কি বাছুর? এটা ফ্রিজিয়ান কি বকন না আরে?
এটা ফ্রিজিয়ান আড়ি বাসু,
আরে বাছুর আলহামদুলিল্লাহ। কত চাচ্ছেন আজকে চা দাম?
এটা সাবানে পঞ্চান্ন।
চাচ্ছেন পঞ্চান্ন। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ
ব্যাপারী কি দাম দিয়েছে আজকে?
হ্যাঁ, দেশে ও সাতচল্লিশ আটচল্লিশ
কেমন দাম দিচ্ছে আজকে? সাতচল্লিশ আটচল্লিশ দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়তে পারবেন আজকে এটা?
পঞ্চাশ হলেই দিয়ে দেবো।
পঞ্চাশ হলে দিয়ে দেবেন আলহামদুলিল্লাহ। যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন নিয়মিত যুগের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে মনিরামপুর পশুর হাট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো বাজারে ইনশাআল্লাহ।